আজকে আমি এটা কচুর মুখি দিয়ে টক রান্না করব, বেলে মাছ দিয়ে। এর সাথে থাকবে জলপাই, এখানে রসুন দিব, হলুদ, মরিচ, তেল, এগুলো পরিমাণ মতন দিব। আপনারা আমার সাথেই থাকুন। অল্প মানে পরিমাণ মতন হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম, অল্প একটু তেল দিলাম। আমি সরিষার তেল খাই, আপনারা যদি মনে করেন যে সয়াবিন তেলটা রানবেন, রাঁধতে পারেন। আমি অল্প তেলই খাই, কারণ আমার সমস্যা হয় দেখে আমি অল্প তেলই খাওয়ার চেষ্টা করি। এখন এটার ভিতরে পানি দিব, আর খুচুনটা রাখলাম, আর কিছু রসুন দিব। এখানে পানিটা দিয়ে দিব এটা সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হলে আবার আমি ফিরে আসছি। আমি প্রায় পনেরো বিশ মিনিট পর আবার আমি ফিরে আসছি। ফিরে আসলাম, এই যে দেখতেছি কচুর মুখিগুলো সিদ্ধ হয়েছে কিনা, বা রসুনটা যে দিছিলাম এটা সিদ্ধ হয়েছে কিনা। কিছুটা সিদ্ধ হয়েছে, অনেকগুলো, আবার অনেকগুলো হয়নি। এটা আরেকটু সিদ্ধ হবে। হুম, তবু আমি দেখতেছি ডাল ঘুটনি দিয়ে ঘুটিয়ে দিব এখন। হ্যাঁ, এভাবে করে ঘুটে দিতে হবে। হ্যাঁ, এটা ঘুটে দিয়ে এখানে বেলে মাছ দিব, তারপরে জলপাই দিব, নামানোর কিছুক্ষণ আগে ধনে পাতা দিব, দুটা তিনটা কাঁচামরিচ দিব। কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখছেন, অন্যরকম হয়ে গেছে। আমি আবার পাঁচ মিনিট পরে আসছি। এই যে দেখেন, এরকম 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 হবে। হ্যাঁ, আমি আবার পাঁচ মিনিট পরে আসছি। পাঁচ মিনিট পরে আসছি। এই যে ঘোটার পরে এরকম হয়েছে। হ্যাঁ, চারটা জলপাই দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে মাছটা দিব। মাছটা তো ছোট মাছ, ভেঙে যাবে দেখে এটা পরে দিব। আবার পরে আসছি পাঁচ মিনিট।
ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন এই যে মাছগুলো তো ছোট মাছ, বেলে মাছ, এই যে এগুলো দিয়ে রান্না করতেছি। আর যদি এখানে যদি বড় মাছ হতো তাহলে আমি অবশ্যই হলুদ, মরিচ, তেল দিয়ে, লবণ দিয়ে এটা আগে কষিয়ে নিয়ে উঠাই রাখতাম। তারপরে কচু ছড়িগুলো বা কচুর মুখি, অনেকে বলে ছড়ি, অনেকে মুখি বলে, এটা উঠায় রেখে তারপরে আমি সব বাকি কাজটা করতাম আর কি। কচুর মুখি সিদ্ধ করা। এখানে আমি এই যে জলপাই দিয়ে দিচ্ছি, এটা এখনো বাকি আছে সিদ্ধ হতে। আর টকটা রান্না করতে মানে যত মানে অল্প তাপে বেশি করে যত জাল দিবেন তত আর কি টেস্টটা আর কি ভালো আসে। আর জট চটজলদি করতে গেলে কিন্তু স্বাদটা ভালো আসবে না, এটা অনেক সময় নিয়ে একটু করলে ভালো লাগে আর কি, মানে পানিটা কাঁচা কাঁচা ভাবটা থাকে না, বুঝছেন? আবার আসছি আমি পাঁচ মিনিট পরে। কিছুক্ষণ পরে যে ফিরে আসলাম। এখানে আমি এই যে জলপাইগুলো ভেঙে গেছে, আবার আমি আর একটু ভেঙে দিছি। আর ক্যামেরা যখন অফ ছিল তখন আমি লবণটা দেখে নিছি, লবণ ঠিক আছে। এখন এই যে তিনটা মরিচ, কিছু জন ধনে পাতা দিয়ে দিলাম। এটা রান্না শেষ হয়ে গেছে, বুঝছেন? শেষ, এটা রান্না শেষ। এখন পরিবেশনের পালা, আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন, ছোট মাছ দিয়ে রান্না করেছি তো এরকম হবে, খেতে অনেক মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে আপার রান্নাটা। আর যদি আপনাদের ভালো লাগে এই রান্নাটা খেয়ে, তাহলে অবশ্যই Rannaghor Kotha বেশি বেশি করে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।
কচুর মুখি দিয়ে আমি টক রান্না করছি। একটি এখানে ছিল বেলে মাছ, জলপাই ছিল, দিয়ে রান্না করছি। আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে। হ্যাঁ, আর আমাকে বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর Rannaghor Kotha থেকে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।